যুক্তরাজ্যে প্রায় ১৪,৫০০ শিশু এক্সপ্লয়টেশনের ঝুঁকিতে রয়েছে। এবার শিশুদের সেভ করতে ক্রাইম অ্যান্ড পুলিশিং নামের একটি আইন পাশ হতে যাচ্ছে। এছাড়া চাইল্ড ক্রাইম এক্সপ্লয়টেশন বা শিশুদের শোষণ এবং দুর্বল ব্যক্তিদের মাদক চোরাচালানে ব্যবহার বা কোকেইনের মতো অপরাধ শনাক্ত করতে প্রসিকিউটরদের ক্ষমতা বাড়ানো হয়েছে। নতুন আইনে কোনো ব্যক্তি চাইল্ড এক্সপ্লয়টেশন করলে ১০ বছর এবং দুর্বল ব্যক্তিদের মাদক চোরাচালানের কাজে ব্যবহার করলে ৫ বছর কারাদণ্ড দেওয়া হবে। তারা শারীরিক আঘাত, শোষণ কিংবা মডার্ন স্লেভারির মতো অপরাধে পরীক্ষা নিরীক্ষা করতে পারবেন। আগামী সপ্তাহে পার্লামেন্টে এই বিল উত্থাপন করা হবে। ক্রাইম অ্যান্ড পুলিশিং নামের এই বিলে চাইল্ড এক্সপ্লয়টেশন এবং দুর্বল শিশুদের বেআইনিভাবে ব্যবহার করলে তাদের বিরুদ্ধে নতুনভাবে আইন ব্যবহার করা হবে, এমন ঘোষণাই করা হবে নতুন আইনে। এছাড়া শিশুদের অপব্যবহার করলে নিষেধাজ্ঞার আদেশ দেওয়া হবে। হোম সেক্রেটারি এভেট কুপার জানিয়েছেন, এই আইনের ফলে দুর্বল এবং তরুণদের শোষণ করা কঠিন হয়ে উঠবে। আগামী এক দশকে সরকার নাইফ ক্রাইম অর্ধেকে নামিয়ে আনতে এবং রাস্তাগুলোকে মানুষের চলাচলের জন্য সেভ করতে ব্যবস্থা নিচ্ছে। এই আইন তারই একটি অংশ। হোম অফিস জানিয়েছে, যারা শিশুদের অপরাধমূলক কর্মকাণ্ড যেমন কাউন্টি লাইন ড্রাগ ডিলিং বা অর্গানাইজড ডাকাতির কাজে ব্যবহার করে তাদেরকে টার্গেট করে প্রস্তাবিত চাইল্ড ক্রাইম এক্সপ্লয়টেশন আইনটি ডিজাইন করা হয়েছে। জানা গেছে, ২০২৩-২৪ সালে প্রায় ১৪,৫০০ শিশু শোষণের ঝুঁকিতে ছিল। তবে হোম অফিস বলছে এই সংখ্যা আরও বেশি হতে পারে। এদিকে চিলড্রেন কমিশনার র্যাচেল ডি সুজা জানিয়েছেন, চাইল্ড ক্রাইম এক্সপ্লয়টেশনের মতো অপরাধগুলো অনেক জটিল হয়ে থাকে, ফলে এগুলো সম্পর্কে অনেক অস্পষ্টতা থেকে যায়। নতুন আইন এক্ষেত্রে অনেক ক্রাইমকে স্পষ্ট করতে সক্ষম হবে এবং ক্রাইম প্রতিরোধ একটি স্পষ্ট রূপরেখা দেবে। Rumana Rakhi, Runner TV, London.